More than 300 species snakes found in India. Out of each, 60 are venomous. The most common encounters happen for the big four. A Indian spectacled cobra, Russell's viper, Indian krait, and the saw-scaled viper. A top 4 venomous snake, accounting a 90% bite in India. As much as the snake like to hide and avoid human, any accidental encounter and even a mild dose of venom, the any of these snakes call for immediate attention.
তো বাংলাদেশের গল্পটা বা বাংলাদেশের চিত্রটা ভিন্ন। বাংলাদেশে কিন্তু টপ 4-এ রয়েছে এই monocled cobra.
Monocled Cobra, scientific name Naja Kaouthia, also called monocled cobra. It's a cobra species widespread across South and Southeast Asia.
So আমার আসলে বিষধর সাপ ধরার কোনো ধরনের কোনো ইচ্ছা ছিল না। তবে এই সাপটা হচ্ছে একটা বাচ্চাদের স্কুলে। আমি আমার বাবা মাকে কথা দিয়েছিলাম যে আমি কোনো বিষধর সাপকে রেস্কিউ করব না, বা ওরকম কোনো কল যদি আমি দেখি বিপদ, তাহলে আমি ইয়া করব না, সেই কলে যাব না, যেই থাকুক। কিন্তু কথা হচ্ছে সেই মোমেন্টটা আসলে হয় নাই, কারণ এই সাপটা একটা স্কুলের মধ্যে ছিল, বাচ্চাদের স্কুল। সো নিজেকে অনেক প্রশ্ন করেছিলাম যে এই রেস্কিউ কলটাতে কি আমার যাওয়া ঠিক হবে কিনা। যদিও স্কুল কর্তৃপক্ষ সেই লোকেশনটা বা তাদের স্কুলের নাম আমাকে শেয়ার করতে মানা করেছে, কারণ অনেক ছেলে মেয়ে বাচ্চারা ছিল, যার ফলে আমি ওই নয়েজের মধ্যে আসলে আমি কনফিডেন্টলি খুবই দুর্বল ফিল করি মানুষের মধ্যে, সো নার্ভাস ফিল করি মানুষের মধ্যে। সো সেই রেস্কিউ আমরা যেহেতু ওটা বিষাক্ত সাপ, আমরা সবাই মিলেই কাজ করেছিলাম ওকে ধরার জন্য। সো আমি বলবো না যে ক্রেডিটটা সম্পূর্ণ আমার একার, কারণ আমার ক্যামেরাম্যান দুইজন ছিল, আমার সাথে একজন পার্টনার ছিল। সো সব মিলে আমরা চারজন ছিলাম, চারজন মিলেই ওকে রেস্কিউ করছি। So this is Indian spitting cobra বা monocled Cobra, যেটার বাংলা নাম পদ্মগোখরা। এটা খুবই বিষধর সাপ। যদিও বিষধর সাপ ধরার ইচ্ছা আমার কোনো রকমই ছিল না, বাট সাপ লাভার হিসেবে, একজন Snake Lover হিসেবে, সো এদেরকে নিয়ে ভিডিও করার ইচ্ছা তো আসলে সবার মনেই থাকে। বাংলাদেশের most deadly top 5 snake in Bangladesh, যেই 5টা সাপের কামড়ে সব থেকে বেশি মানুষের মৃত্যু হয়, তো এই সাপটা হচ্ছে 4 নম্বরে রয়েছে। এটার ইংলিশ নাম Monocled Cobra, বাংলা নাম পদ্মগোখরা, অনেকে এটাকে কেউটে সাপ বলে থাকে। তো এই সাপের কামড়ে মাত্র 40 মিনিটের মধ্যে যদি আমি চিকিৎসা না পাই, আমি মারা যাব। ওর রয়েছে তীব্র নিউরোটক্সিক ভেনাম, যা আমার নার্ভ সিস্টেমকে দুর্বল করে দিতে পারে। ওর কামড় দেওয়ার মাত্র 20 মিনিটের মধ্যে আমার রক্ত বমি হতে পারে। সো তারপরে একটা মানে খুবই মৃত্যু হবে, মানে এতটাই মানে ভয়াবহ একটা মৃত্যু হবে এই সাপটার কামড়ে যদি আমি চিকিৎসা, যদিও বাংলাদেশের চিকিৎসা রয়েছে, এটা চিকিৎসা বিজ্ঞান বলে যে এই সাপটার চিকিৎসা বাংলাদেশে রয়েছে, এটা নিউরোটক্সিক বিষ। সো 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 এই লোকেশন থেকে যদি আমি লিগ্যাল হসপিটালে যেতে চাই, সো সেক্ষেত্রে আমি সঠিক টাইমে পৌঁছাতে পারবো না, কারণ আমার লাশটাই শুধু বাড়িতে ফিরবে, এতটাই ডেডলি স্নেক। সো আমার কোনো রকম ইচ্ছা ছিল না এই সাপটাকে নিয়ে, মানে আমি কিন্তু সব ভিডিওতে বলি আমি কাজ করি নন ভেনামাস স্নেক নিয়ে। আপনি একটু আগান, আপনি একটু আগান, আগান আগান, আমার কথাগুলো একটু যেন পৌঁছায় জায়গা মতো, সমস্যা নেই। তো এটা কিন্তু আমার কোনো ধরনের কোনো ভিডিওতেই ডেডলি স্নেক, যেই সাপগুলো বিষধর সাপ, সেইগুলা নিয়ে কিন্তু কাজ করার কোনো ধরনের ইচ্ছা, প্ল্যানিং, মাইন্ডসেট ছিল না। কারণ আমি আমার বাবা মার কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম যে আমি কোনো ডেডলি স্নেক কখনোই ধরবো না। আমি চেয়েছিলাম সর্পশিক্ষাটা পাবলিকের কাছে ভালোভাবে পৌঁছাতে। এটা আমার একটা ভালো লাগা বলতে পারেন, ভালোবাসা বলতে পারেন। যদিও আমার জন্ম কোনো ধরনের সাপুরিয়া পরিবারে হয় নাই, কিন্তু আমি আসলে সাপকে ভালোবাসি, সাপকে শ্রদ্ধা করি। আর এই সাপটা শ্রদ্ধা করার মতো একটা সাপ, কারণ আমি এই সাপটাকে প্রচণ্ড মানে শুধুমাত্র ফিল্মেই দেখছি। অ্যান্ড ইন্ডিয়াতে এসেছিল যখন সাইমন অ্যান্ড সুজি, আমার favourite snake catcher in South Africa, তারা ইন্ডিয়াতে এসেছিল, তো তখন তারাও ধরেছিল। আমি কখনোই ভাবি নাই যে এই সাপটাকে নিয়ে অ্যাটলিস্ট আমার favourite most of the dangerous killer machine in Bangladesh, এই সাপটার সামনে বসে আমি এভাবে কথা বলবো। এটা একটা আসলে ড্রিম বলেন, সব কিছুই আসলে সম্ভব। কিন্তু আমি এতটা কনফিডেন্টলি এই সাপটার কাছে যেতে চাই না, কারণ ওর একটা কামড়ে আমার মৃত্যু অনিবার্য হতে পারে, কারণ আমার থেকে হসপিটাল অনেক অনেক দূরে। তো এই সাপটার একটা বিশেষত্ব হচ্ছে, এই সাপটা 4 নম্বরে গেল কিভাবে, এটা পজিশনাল জিনিসটা আমি বোঝাই। এই সাপটা 4 নম্বরে যাওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে, দেখেন ও কিন্তু লিগ্যাল বাইট করে খুব কম। ও আসলে বাইট করলে ড্রাই বাইট করবে। ড্রাই বাইট মানে হচ্ছে ওরা 100 জন মানুষকে যদি এই সাপটাতে কামড়ায়, তার 70 জন মানুষকেই ভয় দেখানোর জন্য কামড় দেবে। এখন সাপের কিন্তু দুই ধরনের বাইট হয়। যারা মানে সাপকে ভালোবাসেন, সাপকে জানতে ভালোবাসেন, তারা কিন্তু জানে এটা, যে সাপের দুই ধরনের বিষ বাইট হয়। সো একটা হচ্ছে ড্রাই বাইট, একটা হচ্ছে নর্মাল বাইট। তো এই সাপটা কিন্তু শুধুমাত্র শিকার বা বেজি মার্কা পরিস্থিতি ছাড়া, মানে ওর থেকে সাইজে আমি বড়, আমি হিউম্যান, ওর থেকে অনেক বড়, তো ও কিন্তু ওর মূল্যবান বিষ আমার জন্য খরচ করবে না, এটাও চাইবে না। তো ও কী করবে, আমাকে ভয় দেখানোর জন্য বাইট করবে, যে বাইটে আমাকে আমার রক্ত বের হবে, ওর দাঁতও ঢুকবে, বাট ও বিষ অ্যাপ্লাই করবে না, ও বিষ খরচটা করতে চাইবে না আমার জন্য। সেক্ষেত্রে 70 জনকেই ও ড্রাই বাইট দিয়ে থাকে। আর এই সাপের কামড় খেয়ে অনেকে ওঝার কাছে গিয়েছেন, তারা তাদেরকে বাঁচিয়ে দিয়েছে। তো সেটা হয়তো বা ড্রাই বাইট, এই জন্য হচ্ছে এতটাই প্রচলিত কথা। তো এক্স্যাক্টলি আমার কিন্তু আসলে একটা এই ইয়া ছিল। তো এই সাপটা আমি কেন ভিডিও করলাম, আমার বাবা মার কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম আমি। তো এই সাপটা নিয়ে আমি ভিডিও করার একটাই কারণ হচ্ছে, এটা একটা স্কুল ঘরের মধ্যে ছিল, বাচ্চারা ছিল। সো সেই বাচ্চাদের ওয়াও, সো ওর সাউন্ডটা, ওই সাপটা কিন্তু এক ধরনের একটা বোকা সাপ। যদি আমার ক্যামেরাম্যান সাহসী থাকে তাহলে ওর মাথার পেছনটা ধরবে, কারণ ও মাথার পেছনে দেখতে পায় না। ওর মাথার পিছনে একটা ও চিহ্ন রয়েছে, যার ফলে ওর নাম monocled cobra. So wow, fantastic. So আমি ভাবি নাই যে এরকম একটা ডেডলি মেশিনের সাথে আমার দেখা হয়ে যাবে আজকে। ওয়াও। সো ও পিছনে আসলে দেখতে পায় না, কিন্তু যখন আমার দিকে ঘুরে তখন একটা চান্স থেকেই যায় বাইট খাওয়ার। সো আপনি ঘুরেন, সমস্যা নাই, ক্যামেরা নিয়ে ঘুরেন, ও আপনার দিকে নজরটা নেয়ানোর। সো আসলে হয়তো বা বাদ দেন, আসলে হয়তো বা আমাদের ফ্রেন্ড ফোনা তুলতে চাচ্ছে না, যখন আমি ওকে পিছন থেকে একটা কিস করার চেষ্টা করব। কিন্তু একটা কথা হচ্ছে কি, সাপে ওয়াও, বাইটটা দারুণ ছিল, ওইটা আমার হাতে দিলে আমি বুঝতাম কীরকম লাগে। এই সাপটার একটা বিশেষত্ব হচ্ছে, এই সাপটা কিন্তু স্কিট করতে পারে। ওয়াও। সো যদিও এটার রেকর্ড খুব কম যে ও মানুষকে স্কিট করেছে। আর বাংলাদেশের যদিও আমি রিস্ক নিতে চাচ্ছি না, বাংলাদেশের যে বিগ ফাইভ পাঁচটা স্নেক আছে বিষধর, মানে যেই সাপ পাঁচটা সাপের কমন পাঁচটা সাপের কারণে মানুষ মারা যায়, তো এটা কিন্তু 4 নম্বরে রয়েছে। Wow, just unbelievable.
খুবই সুন্দর লাগতেছে। এই সাপের একটা বিশেষত্ব হচ্ছে যে দেখেন, ও যখন ফনা তুলবে তখন কিন্তু ওর পিছনে ও দেখতে পাবে না, ঠিক আছে? যদিও ওর মানে মতলবটা আমার খুব খারাপ লাগতেছে যদিও, তবে আমার পার্সোনালি ক্যামেরাম্যান যেটা করলো এক্স্যাক্টলি ঠিক আমি আপনাদের এটাই বোঝাতে চাইছি যে ওরা পিছে দেখতে পারে না। তো আমি চেষ্টা করব আপনাদের আরও ক্লোজলি এই মনোক্লেট কোবরাকে দেখাতে। সো আমি ভাবি নাই যে বিগ ফোর বাংলাদেশের, অ্যাটলিস্ট আমি বিগ ফোর বলি না, আমি বিগ ফাইভ বলি। তো এই বিগ ফাইভে বাংলাদেশে রয়েছে ওয়াল স্ট্রিট 5 নম্বরে রয়েছে, 4 নম্বরে রয়েছে এই monocled Cobra, 3 নম্বরে রয়েছে রাসেলস ভাইপার, 2 নম্বরে স্পেকটিক্যাল Cobra, আর 1 নম্বরে কমন ক্রেট। তো বললাম কি ফ্রি হ্যান্ড স্নেক ক্যাচিং করি কি না। সো আমার আসলে বিষধর সাপ ধরার কোনো ধরনের কোনো ইচ্ছা ছিল না। তবে এই সাপটা হচ্ছে একটা মানে বাচ্চাদের স্কুলে আমি আমার বাবা মাকে কথা দিয়েছিলাম যে আমি কোনো বিষধর সাপকে রেস্কিউ করব না, বা ওরকম কোনো কল যদি আমি দেখি বিপদ তাহলে আমি ইয়া করব না, সেই কলে যাব না, এতে যেই থাকুক। কিন্তু কথা হচ্ছে সেই মোমেন্টটা আসলে হয় নাই, কারণ এই সাপটা একটা স্কুলের মধ্যে ছিল, বাচ্চাদের স্কুল। সো নিজেকে অনেক প্রশ্ন করেছিলাম যে এই রেস্কিউ কলটাতে কি আমার যাওয়া ঠিক হবে কিনা। যদিও স্কুল কর্তৃপক্ষ সেই লোকেশনটা বা তাদের স্কুলের নাম আমাকে শেয়ার করতে মানা করেছে, কারণ অনেক ছেলে মেয়ে বাচ্চারা ছিল, যার ফলে আমি ওই নয়েজের মধ্যে আসলে আমি কনফিডেন্টলি খুবই দুর্বল ফিল করি মানুষের মধ্যে, সো নার্ভাস ফিল করি মানুষের মধ্যে। সো সেই রেস্কিউ আমরা যেহেতু এটা বিষাক্ত সাপ, আমরা সবাই মিলেই কাজ করেছিলাম ওকে ধরার জন্য। সো আমি বলবো না যে ক্রেডিটটা সম্পূর্ণ আমার একার, কারণ আমার ক্যামেরাম্যান দুইজন ছিল, আমার সাথে একজন পার্টনার ছিল। সো সব মিলে আমরা চারজন ছিলাম, চারজন মিলেই ওকে রেস্কিউ করছি। তো বন্ধুরা, আসলে আমার অনেক ইচ্ছা ছিল ওকে একটা কিস করার, বাট সেটা হইলো না। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতে হইতেছে। তো আমরা ওকে ছেড়ে দিব, সেটা আপনাদের সম্পূর্ণ দেখাবো, কারণ আমরা সাপদেরকে ছেড়েই দিয়ে থাকি। তো চলুন ওকে ছেড়ে দিই। এখানে ছেড়ে দেওয়া যাবে, কারণ এখানে মানুষজন নাই। এটা monocled Cobra. সো মোটেই ও মানে দেখেন বাইক কিন্তু দিয়ে দিয়েছে। সো ও আসলে এরকমই। সো যে এই বাইকটা যে টুপিতে না দিয়ে যদি তুমি আমাকে দিতা তাহলে তো আমি ছবি হয়ে যেতাম। সো বন্ধুরা, এই monocled Cobra আমি কোনো দিন কল্পনাও করতে পারিনি যে এই monocled Cobra নিয়ে আমি মানে পার্সোনালি ভিডিও করতে পারবো। গুড পয়েন্ট, তুমি আমাকে অ্যাটাক করো, আসো monocled Cobra. তো বন্ধুরা, আসলে আমার অনেক ইচ্ছা ছিল ওকে একটা কিস করার, বাট সেটা হইলো না। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতে হইতেছে। তো আমরা ওকে ছেড়ে দিব, সেটা আপনাদের সম্পূর্ণ দেখাবো, কারণ আমরা সাপদেরকে ছেড়েই দিয়ে থাকি। তো চলুন ওকে ছেড়ে দিই। এখানে ছেড়ে দেওয়া যাবে, কারণ এখানে মানুষজন নাই। জঙ্গলে ছেড়ে দিই।
So বন্ধুরা, আমার সেই ইচ্ছাটা তো monocled cobra পূরণ করলো না। ওর মাথার পেছনে একটা কিস করার ইচ্ছা আমার ছিল, বাট ও কোনোভাবে ওকে আমি পারলাম না কন্ট্রোল করতে, কারণ এটা একটা বিষাক্ত সাপ আর আমি মানে বেশি ছেলে খেলা করতে চাই না। সো ও আসলে বাচ্চাদের স্কুলের মধ্যে ছিল, যেটা আসলে আমার খুব খারাপ লাগছে। এই জন্য আমি ওকে রেস্কিউ করে ওকে ছেড়ে দেবো সঠিক স্থানে। সো ও সার্ভাইভ করতে পারবে। চলেন ওকে ছেড়ে দিই। সো এখানে আসলে মানুষজন নাই, ওর জন্য পারফেক্ট জায়গা হবে। তো আমি ওকে ছেড়েই দিব। সো তুমি ভালো থাকবা monocled cobra, দেখা হবে তোমার মতো নতুন কোনো প্রজাতির সাথে, বাট আমি তোমার সাথে দ্বিতীয়বার আর দেখা করতে চাই না।
ছেড়ে।
চলে যাও, চলে যাও, চলে যাও। ওকে।